শুভ দুপুরের শুভকামনা জানিয়ে রান্নাঘর থেকে আবার একটা ছোট্ট ব্লগ শুরু করলাম খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট নিয়ে। চলো আজকে কি রান্না আছে, কি খাওয়া দাওয়া হবে সেটা নিয়েই আজকে ছোট্ট একটা ব্লগ। এখন আছি আমি রান্নাঘরে, রান্নার লাস্ট টাইম। এখন হচ্ছে ডিম ভাজা, ডিমের আমলেট চলছে। লাস্ট স্নান করে আসলাম, স্নান করে এসে ডিম চলছে এখন, ডিম ভাজা। ওকে, এবার কী কী আর কী কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো খেতে খেতে সঙ্গে থাকো, দেখতে থাকো। ডিম ভাজার পর চলে এসেছি খাবার নিয়ে। এবারে চলে এসেছি এখানটায় আলু হচ্ছে ভাতে আছে, এখানে আছে কুমড়ো, পেঁপে আলু আর ডাঁটা দিয়ে সর্ষে বাটা, আর সঙ্গে আছে মুসুরির ডাল, আর তার সঙ্গে দেখালাম যেটা ডিম ভাজা। এই হচ্ছে মেনু আজকে। চলো গরম গরম খাওয়া শুরু করা যাক, তাই না?